এখানে বলেছে এই যে এটা কিন্তু এই যে রিসেন্ট প্রশ্ন, এটার জন্য আমি অপেক্ষা করছিলাম, এটা কিন্তু একটা বিখ্যাত জায়গা থেকে নিয়েছে। তোমরা যারা এখানে আছো আমি এটা পোস্ট করে দেবো না, আমাকে তোমরা মনে করিয়ে দিও যে এখানে ভাই আপনি এটা পোস্ট করতে চেয়েছিলেন। এটা একটা বিখ্যাত গ্রামার বই থেকে এসেছে এবং হুবহু প্রায় এখানে চারটা অপশনে হুবহু ওই জায়গাটা থেকে নেওয়া হয়েছে। হুবহু মানে কিছুটা চেঞ্জ করেছে এবং প্রশ্নটা একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়েছে। দেখো বলেছে এটা কিন্তু 23-24 মানে কি 24 সালের প্রশ্ন, চুজ the correct sentence. এখানে দেখো এটা কেন এখানে কারেক্ট বের করতে হবে মানে কি তিনটা সেন্টেন্সই ভুল আছে। দেখো আমরা আর দুই একটা এমসিকিউ আছে শেষে, এটা খুব মনোযোগ দিয়ে দেখো। I bought two pair of trousers, এখন আমরা কি বলবো টু পিস নাকি টু পিসেস? যেহেতু বলি টু পিসেস, এখন আগের নিয়ম অনুসারে টু পেয়ারও বলা যায়, কিন্তু মডার্ন গ্রামার অনুসারে এখন মডার্ন গ্রামারকে আমাদের প্রাধান্য দেওয়া লাগবে। মডার্ন গ্রামার অনুসারে কিন্তু পেয়ারের সাথে এস দেওয়া লাগবে। আমরা যেমন বলি টু পিসেস, তাহলে বলতে হবে টু পেয়ার্স। এখানে যদি থাকতো টু পেয়ার্স তাহলে প্লোরাল হতো। আবার আজকের ক্লাসে কিন্তু আমরা শিখেছি, দেখো 24 সালে ঢাবিতে এসেছে বি ইউনিটে, ট্রাউজার্স কেন কিন্তু সবসময় plural, trousers, pants, jeans, scissors, glasses এরা কিন্তু সবসময় প্লোরাল। এবং এখানে যেহেতু দুইটা পিস বোঝাচ্ছে তাহলে টু পেয়ার্স বললে এটা কারেক্ট হতো, এটা বাদ। ওই যে অ্যাডভাইস, উপদেশ, আনকাউন্টেবল নাউন, এখন আনকাউন্টেবল নাউনের আগে সাম বসতে পারে, কিন্তু তুমি কিন্তু বলতে পারবে না সাম ইনফরমেশনস, তুমি বলতে পারবে না সাম অ্যাডভাইসেস, তাহলে বলতে হবে শুধু সাম অ্যাডভাইস। তাহলে যদি এখানে বলা থাকতো can you give me some advice, তাহলে সেটা কারেক্ট অ্যান্সার হয়ে যেত। আবার এটা দেখো কেন ভুল, এখানে একটা ঘোড়া এ হর্স সম্পর্কে পয়েট্রি একটা কাব্য বোঝা, এটা নর্মালি এটা আমাদের প্রপার বা প্রাসঙ্গিক না। এখানে যদি এই সেন্টেন্সটা থাকতো এরকম যে I read a poem about a horse, এখন রিড ভার্বের পাস্ট ফর্ম কিন্তু রিড নিজেই, এখন তখন উচ্চারণটা করতে হবে রেড বা এরকম যে I read a poem about a horse, আমি একটা ঘোড়া সম্পর্কে একটা কবিতা বা একটা পয়েম পড়েছি বা পড়েছিলাম। এখন ধরো যে এখানে পয়েট্রি বলার কারণে এটা সাংঘাতিক বলে, এখন ওই গ্রামার বইতে স্পষ্টভাবে দেওয়া আছে যে ওখানে বলতে হবে I read a poem about a horse, ওখান থেকে প্রশ্নটা মূলত এখানে নিয়ে অপশনটা বানিয়েছে। এখন তিনটাই বাদ, তাহলে কারেক্ট অ্যান্সার হবে ডি নাম্বার। এখন ডি নাম্বার কেন কারেক্ট অ্যান্সার হলো? এখন তোমরা বলতে পারবা ভাইয়া আমরা তো পড়েছি ওয়ার্ক আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউনের সাথে তো এস হয় না। এখন এটা একটা ব্যতিক্রম বিষয় আছে, এটা খুব ভালোভাবে মাথায় রাখবে যে ওয়ার্ক সবসময়ই যে কোনো কাজে, যে আমি ধরো ক্লাস নিচ্ছি, পড়াচ্ছি, একটা রিক্সাওয়ালা রিক্সা চালাচ্ছে বা এরকম সাধারণ যত কাজকর্ম আছে এগুলো সবই আনকাউন্টেবল নাউন। কিন্তু যদি সৃজনশীল কর্ম বা সৃষ্টিকর্ম হয় বা আর্টিস্টিক ক্রিয়েশন হয়, এখন শেক্সপিয়ারের একটা উপন্যাস বা একটা ধরো হ্যামলেট, একটা তার বিখ্যাত একটা ধরো যে নাটকের কথা বলছে, প্লে, ইংলিশে নাটকের না ইংলিশে হচ্ছে প্লে বা এরকম, ঠিক আছে। তো এখন ধরো এটা তার একটা সৃজনশীল কর্ম বা আর্টিস্টিক ক্রিয়েশন। কাজী নজরুল ইসলামের একটা কাজ, তাহলে এটাকে সৃজনশীল কর্ম বলতে হবে। তাহলে বলতে হবে, এটা আমরা বলতে পারবো a work of Kazi Nazrul Islam, তখন বোঝা যাচ্ছে কাজী নজরুল ইসলামের একটা সৃষ্টি বা কাজ। তাহলে সৃজনশীল কর্ম বা এরকম ক্রিয়েটিভ বা বিশেষায়িত কাজ বোঝালে এগুলো কোনগুলো হতে পারে, যে কোনো সিনেমার কাজ, যে কোনো ধরো যে ক্রিয়েটিভ কাজ, <clears throat> পেইন্টিংয়ের কাজ, পয়েটিক কাজ, এগুলো মূলত সৃজনশীল কর্ম বা আর্টিস্টিক ক্রিয়েশনের মধ্যে পড়ে। তাহলে এরকম কাজগুলো কিন্তু তখন আবার এরকম বোঝালে সেটা কাউন্টেবল, তখন ওয়ার্কের সাথে এস হতে পারে এবং সব ঠিকঠাক আছে। আর ওয়ান অফের পরে সবসময় প্লুরাল হয়। তাহলে বলছে হ্যামলেট হচ্ছে one of Shakespeare's most famous work, যে শেক্সপিয়ার সবচেয়ে বিখ্যাত কাজগুলোর মধ্যে একটা হচ্ছে হ্যামলেট। তাহলে ওয়ার্ক এখানে কাউন্টেবল সেন্স থেকে এসেছে এবং ওয়ার্ক বলতে সৃজনশীল কাজ বোঝালে সেটা কিন্তু কাউন্টেবল এবং এটা কিন্তু ধরা যায় আমাদের কারেক্ট অ্যান্সার অবশ্যই ডি নাম্বারটাই হবে। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, অ্যাডমিশন প্রিপারেশন খুব ভালোভাবে নিচ্ছ। আজকে আমাদের যে ক্লাস হবে সেটি হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ লেকচার, সেটা হচ্ছে আমাদের লেকচার 4, আমাদের মানে আমার এই কোর্সের সিরিয়াল অনুসারে, এবং এভাবেই সিরিয়াল করা হয়েছে, যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলোই কিন্তু প্রথম দিকে এভাবে সিরিয়ালটা আছে। এবং আবার সিরিয়ালে আরেকটা বিষয় মেনটেন করা হয়েছে যে কোনটা আগে না পড়লে আবার পরে আরেকটা টপিক আসলে বুঝতে পারবে না, সেজন্য ওইভাবে কিন্তু সিকোয়েন্সটা দেওয়া হয়েছে। অর্থাৎ এভাবেই তোমাদের ক্লাসগুলো করা উচিত, লেকচার 4 4-এর জায়গায় করা উচিত। সো এখানে লেকচার 4-এ আছে নাউন ইন ডিটারমিনার, সো এটাও একটা গুরুত্বপূর্ণ লেকচার। এখানে মূলত নাউন বলতে কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউন রিলেটেড বিষয়গুলো এখানে মেইনলি প্রাধান্য পাবে। আমরা নাউন বলতে অনেক নাউনই পড়েছি, proper noun, common noun, collective noun, তারপরে হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাক্ট নাউন, কংক্রিট নাউন, এরকম ম্যাটেরিয়াল রিলেটেড কিছু নাউন আছে। তো এগুলো অনেক ব্যাপার স্যাপার আমরা পড়েছি। সো এগুলো এত প্রকারভেদ এত কিছুর মধ্যে না যে এখানে অ্যাডমিশনের জন্য যে ব্যাপারটাকে দুইটা ভাগে ক্যাটাগরাইজ করা হয় সেটা হচ্ছে কাউন্টেবল নাউন এবং আনকাউন্টেবল নাউন। এখন এই ব্যাপারটাতে আমরা ফোকাস করব যে কাউন্টেবল নাউন মানে কি, এটার বিষয়গুলো কী কী আছে, আনকাউন্টেবল মানে কি, এরকম বিষয়গুলোর মধ্যে কী কী আছে। এবং ডিটারমিনারটা দেখবা যে তোমার 2 মিনিট লাগবে, এটা খুবই অনেকের কাছে কনফিউজিং লাগে এবং এটা খুবই মজার একটা বিষয়, সেজন্য আমাদের নাউনের পার্টটা মোটামুটি একটু মনোযোগ সহকারে বোঝা লাগবে। তারপরে আমরা ডিটারমিনারের পার্টে যাব।